ঘুম থেকে ওঠার পরে আমার সর্বপ্রথম কাজ হচ্ছে আমার কুড়ে ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে গোছানো। আমার গোছানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কুড়ে ঘর। আর যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নিজের হাতে আঁকা। কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। চটপট করে রুমের কাম সেরে বাড়িতে কথা বলে একটু ঘুমিয়ে চলে আসলাম মুক্ত বাতাস প্রাণ ভরে নেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের মার্কেটের সামনে। এখানে আসলে আমার কাছে মনে হয় আমি দেশে চলে আসছি। আর হচ্ছে আমি এখন একটু বন্ধুর সাথে দেখা করতে যাব, তারপরে আমি বাসায় গিয়ে রান্নাবাড়ি করব রাত্রের জন্য।
তো এই হচ্ছে আমার রিপন ভাই, আমার অনেক ক্লোজ ফ্রেন্ড। আমরা একসাথে থাকি, একসাথে থাকি বলতে পাশাপাশি আমাদের রুম আর ভাইয়ের রুম হচ্ছে পাশাপাশি।
পাশাপাশি
এখানে ভাই জব করে, এই যে দেখতে পাচ্ছেন দোকান বেবি মহল, এখানে হচ্ছে বাচ্চাদের সবকিছু পাওয়া যায়।
বাচ্চার আর জি সব কিছু পাওয়া যায়।
রিপন ভাই কত বছর হইল মালয়েশিয়া?
এই ছয় বছর শেষ, সাত বছর পড়ছি ভাই।
কেমন মালয়েশিয়া কেমন লাগে?
আছি ভাই, ভালোই আছি। প্রবাস জীবন আর কি, সবাইকে মিস করি,
পরিবারের
সবাইকে মিস করি, পরিবারের মা বাপ আত্মীয় স্বজন সবাইকে অনেক মিস করি।
আমরা প্রবাসী এরকম একটা একটা মানে কি বলবো ইয়ে হয়ে গেছি, সাবজেক্ট হয়ে গেছি আর প্রোডাক্ট হয়ে গেছি যে হচ্ছে বাবা মা ভাই বোনকে সবাইকে রেখে একা একা বিদেশে থাকতে হয়।
বিদেশ করে প্রবাস জীবন অনেক কষ্ট ভাই।
তো বন্ধুরা চলো আজকে ছুটির দিনে আমি সুজন প্রবাসী মালয়েশিয়া আজকে রান্না করব চিকেন ভেজিটেবল। চলো উপকরণ নিয়ে আসা যাক, let's go.
তো বন্ধুরা, আমি এখানে উপকরণ হিসেবে নিয়ে এসেছি চার পাঁচ টুকরা রসুন। রসুনটা দিলে হচ্ছে কি অনেক ভালো লাগে, স্মেলটা অনেক ভালো আসে। এটা আপনারা স্কিপ করতে পারেন, সমস্যা নাই। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, দুটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর দুটা তেজপাতা নিয়েছি, আর হালকা একটু জিরা নিয়েছি। আমার কাছে মনে হয় এই উপাদানগুলো দিলে আমার কাছে খুব ভালো লাগে চিকেন ভেজিটেবলে, তার জন্য আমি এগুলো ব্যবহার করতেছি। আর যদি আপনারা ব্যবহার না করতে চান তাহলে স্কিপ করে যেতে পারেন। তো আমি এক এক করে এখন সব ঢেলে দিব। তো বন্ধুরা, আমার রসুনের কালারটা অনেক সুন্দর কালার চলে আসছে। এখন আমি পেঁয়াজ কুচি ঢেলে দিচ্ছি। এখন আমি কিছু মরিচ ঢেলে দিচ্ছি। এখন আমি আমার ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব, কারণ দেখেন আমার পেঁয়াজটা অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আমি এখন মাংসগুলো ঢেলে দিব। তো বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখেন আমার মাংসের কালারটা আর হচ্ছে পেঁয়াজের কালারটা কত সুন্দর আসছে, দেখেই খেতে মন মন করতেছে, খেতে ইচ্ছে করতেছে। এখন আমি আমার যে সবজিগুলো কেটে রাখছিলাম এগুলো এখন আমি দিয়ে দিব এখানে। এখন আমি মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিব। প্রথমে আমি দিব হলুদের ফাঁকি পরিমাণ মতো। ভিউয়ার্স, হয়ে গেল ফাইনালি আমার চিকেন ভেজিটেবল। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এটা দেখে যদি কেউ কারো খেতে ইচ্ছা করে তাহলে চলে আসতে পারেন মালয়েশিয়াতে আমার কাছে, আমি আপনাদেরকে এভাবে রান্না করে খাওয়াবো।
হয়ে গেল আমার প্রিয় চিকেন ভেজিটেবল রান্না করা।